হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিওটা নেক্সট ব্লগে শেয়ার করব, যেহেতু ওটা অনেক লং হয়ে যাবে। সো আমরা বিকেলবেলা বের হয়ে গেলাম। সারাদিনের সকালটা তোমাদের সাথে মর্নিংয়ের মেলাতে যা যা করেছি, যে স্নান টান করার ভিডিওটা শেয়ার করেছি। এখন বিকেলবেলা আমরা সবাই আবার বের হয়ে গেলাম মেলাতে যাওয়ার জন্য। তো দেখো এখানে প্রথম মাকে দর্শন করে নিলাম, প্রচুর ভিড় ছিল। তারপর আমরা মেলাতে ঢুকে গেলাম। আর অনেকটা রিস্কও হয়ে যায় মোবাইল টোবাইল বের করা, কারণ কি আজকাল তো জানোই তোমরা চুর টুরের প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তার জন্য আর কি তবু যতটুকু পারি তোমাদের জন্য শেয়ার করি সব কিছু, আর তোমাদের জন্য ভিডিও টিডিও করার রিস্ক নিয়েই করতে হবে। আর তোমার আমি জানি তোমরাও আমার ভিডিওগুলি পছন্দ করো। তো দেখো মেলাতে ঢুকে গেলাম, ঢুকে চারিপাশটা একটু দেখাচ্ছি। এমনটা ভিড় ছিল, আরও কার সাথে কথা বলবো বলবো না এমন হয়ে গেছে মানে। তারপর ফটোর দোকানে ঢুকে গেলাম, যেহেতু আমার ডান্সের রুমের জন্য আর কি একটা সরস্বতী মা লাগে, তো বড় করে বড় একটা সরস্বতী মার ফটো নিলাম। নেওয়ার পর তারপর চারিপাশটা ঘুরে ঘুরে একটু মিষ্টির দোকান টোকানগুলো দেখছি। বিশেষ কিছু অমন কিছু আসে না, আগে অনেক ভালো কিছু আসতো। তো ওরা এখন আইসক্রিম খাবে, ওদের জন্য এখন দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আমিও ভিডিও টিডিও করছি, আমি আইসক্রিম খাবো না, আমার ইচ্ছা নেই খেতে, আর আমার ভালো লাগছে না কেন জানি খেতে। তারপর দেখো আমরা একটু চলে গেলাম, রান্নাবাটি কিনবো করে চলে গিয়েছিলাম, কিন্তু রান্নাবাটি এত দাম বলছে আর এত কিছু দিবেও না, তার জন্য রান্নাবাটিটা নেওয়া হলো না। তো খুব ইচ্ছা ছিল নেওয়ার জন্য। তারপর আমরা মিষ্টির দোকানে ছিলাম, জিলাপি, তারপর আরও কিছু কিছু মানে ভুজিয়া টুজিয়া লালমোহন মিষ্টি এগুলো কিনে নিলাম। কিনে নিয়ে তারপরে দার দোকানে, তারপর পঞ্জিকা আরও কী কী মানে কিনবো ওগুলো কিনে নিলাম। তারপর যেহেতু এই দিদিকে চিনেছো, মুন্নাকেও চিনেছো, এটা আমার ভাই, ধেমাজিতে দেখেছো ওদের বাড়িতে। তো ওরা ওদের যেহেতু এখানে মামা বাড়ি, তো ওরা মেলাতে আসছে, তো ওদের সাথে দেখা হলো একসাথে। তারপর দেখো এখানে হাঁসটাকে নিয়ে কী সব করছে, হাঁসটাকে নিয়ে হাঁসটার রিংটা দিলে নাকি হাঁসটা পেয়ে যাবে এরকম কিছু ব্যাপার, তাই একটু দেখছি। আর তারপর আমরা ঘুরে টুরে চলে আসছি আর কি। চলে আসার পথে বোনকে, দুই বোনকে লগ পেলাম, মাসির মেয়েকে, তো ওদের সাথে একটু ভিডিও টিডিও করে তারপরে আমাদের শনি মন্দিরে একটু দর্শন করে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে আমি একটু রিলস বানাবো, না হলে কখনো শর্টসের জন্য ভিডিও খুঁজে পাই না, তার জন্য একটু রিলস টিলস বানিয়ে। আর আমার মাসি আর মা ভাই যেহেতু লামডিং গিয়েছে, মা শীতলার পূজা হচ্ছে, তোমরা জানো লামডিংয়ে কত বড় পূজা হয়, তো ওখানকার ভিডিওটা আমাকে শেয়ার করেছে যে দিদিভাই তুমি একটু ব্লগে শেয়ার করে দিও। তো তোমাদের জন্য আমি ব্লগে শেয়ার করেছি দিয়েছি, আশা করি তোমরা পছন্দ করবে আর ঠাকুরকে প্রণাম করবে। তারপর দেখো একটু পর কি মুষলধারে মানে তুফান আর কি, তুফান দিচ্ছে। অনেকটা রিস্ক নিয়ে বাইরে তোমাদের জন্য একটু দেখাবো, তার জন্য আবার ভিডিও করেছি, ভয়ে ভয়ে ভিডিওটা করেছি, তোমরা বুঝতেই পারছো কেমনভাবে দিচ্ছে। তারপরে যেহেতু আর পারিনি করতে, অনেকটা বেশি রকম হয়ে গেছে, তারপর চলে আসছি।
তো আজকে ভিডিওটা বিশেষ কিছু আর বড় করলাম না, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আর আমি জানি তোমরা সবসময় আমার পাশে আছো আর পাশে থাকবে। তারপর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই। নেক্সট ব্লগে কিন্তু দেখবে, ভুলবে না।